নাটোরের সিংড়ায় চলনবিল পরিবেশ উন্নয়ন ও প্রকৃতি সংরক্ষণ ফোরামের অভিযানে পাঁচটি শালিক অবমুক্ত, একটি জবাইকৃত বক উদ্ধার এবং প্রায় দুই হাজার মিটার পাখি মারার জাল জব্দ করা হয়। বুধবার তেসরা ডিসেম্বর ভোর থেকে তিন ঘন্টা অভিযান পরিচালনা করেন পরিবেশ উন্নয়ন ও প্রকৃতি সংরক্ষণ ফোরামের সভাপতি এস এম রাজু আহমেদ, যুগ্ম সাধারণ সম্পাদক জুলহাস কায়েম, পরিবেশ কর্মী মোতালেব হোসেন। অভিযানে উপজেলার তাজপুর ইউনিয়নের খরস্বতী ও বিলের পাঁচটি শালিক অবমুক্ত, একটি জবাইকৃত বক উদ্ধার করে মাটিতে পুঁতে ফেলা হয়। এ সময় তারেক নামে একজন কিশোর পাখি আর না মারা শর্তে মুচলেকা দেয়। অভিযানে দুই হাজার মিটার কারেন্ট জাল উদ্ধার এবং বাঁশের সরঞ্জাম জব্দ সহ পুড়িয়ে দেওয়া হয়। পরিবেশ উন্নয়ন ও প্রকৃতি সংরক্ষণ ফোরামের সভাপতি এস এম রাজু আহমেদ বলেন, শীতের সময় চলন বিলের নানা প্রজাতির পাখির আগমন ঘটে। কিছু অসাধু পাখি শিকারী পাখি নিধন করে আসছে। আমরা নিয়মিত অভিযান পরিচালনা করে আসছি। তথ্য পেলে সেই এলাকায় গিয়ে অভিযান সহ সচেতনতা বাড়ানো হচ্ছে। রিপোর্ট করেছেন নাটোর প্রতিনিধি Mohammad Motaleb Hossain, N N T V.